গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক ভোর থেকে উঠে দেখো আমাদের খাবার দাবারের প্রস্তুতি চলছে। তো তোমাদের দাদাভাই এখন লুচি ভাজছে, তার কারণ হচ্ছে আজকে আমরা যাব বাবা বড় কাছারির কাছে। তো মানার মানত ছিল যে ও হওয়ার পরে সখী দিয়ে পুজো দিয়ে আসবো। আর তাছাড়া আমার ননদেরও বাকি আছে পুজো, একসঙ্গে পিসি ভাইজির দুটো পুজো আজকে আমরা দিয়ে আসবো। তার জন্যই সকাল সকাল দেখো খাবার দাবারের আয়োজন করে নেওয়া হচ্ছে, কারণ সেখানে গিয়ে খাওয়ার তো ব্যাপার থাকবে, অনেক সবাই মিলে যাচ্ছি, তো সকলে খাওয়ার জন্য লুচি। আর এখানে দেখো ঘুগনি হচ্ছে, এখানে হচ্ছে জেঠু ঘুগনি করছে। তো সকলে মিলে হাতাহাতি তাড়াতাড়ি খাবারগুলো বানিয়ে নিচ্ছে, আর আমি বিন্দাস ঘুরছি। তো চলো তোমাদের সখীগুলো দেখাবো, প্লাস সারাদিন কি করি না করি সেই সমস্ত সবটাই দেখাবো। তো তার জন্য তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো শুরু করছি ভিডিওটা, তো তোমরা দেখো। তো এই দেখো আমাদের ঘুগনি পুরো রেডি হয়ে গেছে। তো আমরা দেখতেই পাচ্ছ একটা বড় টিফিনে করে ঢেলে নিচ্ছি, কারণ অনেকগুলো লোক আছে, তো সকলে খাবে সেই জন্যই। তো চলো তারপরেই দেখাতে চলে আসলাম যে বাপি ঠাকুর দুটো এখানে প্রস্তুত করছে। তো দেখতেই পাচ্ছ যে দুটো সখী হচ্ছে। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, somamannavlogের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো অনেক দিন পর আবারও একটা vlog video নিয়ে আসলাম। অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি বড় কাছারি। তো বাবা বড় কাছারির কাছে পুজো দেওয়া বাকি ছিল, মানার একটা মানসিক ছিল। তো ভেবেছিলাম যে যেদিন দেবো সেদিন একটা ব্লগ করব। আর ওর পুজোটা মানে ছোটোবেলায় দেওয়ার কথা ছিল, কিন্তু ছোটোবেলায় দিয়ে হয়ে ওঠা হয়নি। ওই জন্য এই 5 বছর পূর্ণ হওয়ার পরে আমরা সকলে মিলে যাচ্ছি বাবা বড় কাছারির কাছে পুজো দিতে। আর এদিকে দেখো ঢাক টাকগুলো এখনো চাপা দেওয়া আছে, তো গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসুক। আর চলো মানাকে দেখাচ্ছি। এই দেখো মাও রেডি হয়ে গেছে, পুরো দিদিমণি চলে যাচ্ছে। আর এদিকে দেখো বড় মা আসছে। তো চলো যাই। আর হ্যাঁ, গাড়ি এখনো এসে পৌঁছায়নি। আর আজকে হচ্ছে দুটো সখী যাবে, তো শুধু আমার মেয়ের পুজো না, আমার ননদের পুজোটাও যাবে। তো দুটো পুজো একসঙ্গে যাবে, তার জন্য দুটো সখী। তো চলো সখী দুটো তো আমাদের দেখিয়ে নিই, আর চলো তারপরে বাকি কথা হচ্ছে। এই যে দেখো আমাদের মানা সোনা কি সুন্দর সাজগোজ করে রেডি হয়ে গেছে। মানা ঘোরো, মানা ঘোরো চুলটা। এই দেখো এতদিন ধরে চুলটা কত সুন্দরভাবে কত বড় হলো, আজকে গিয়ে ন্যাড়া হয়ে যাবে। দেখি এত সুন্দর করে বেঁধে দিয়েছি ওই জন্য, কারণ ন্যাড়া হয়ে যাবে। চলো।
তো আমাদের সখী রেডি হয়ে গেছে। আর তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে ঠাকুর তৈরি হয়, সেই জন্যই বাপিকে বললাম যে মনের মতো করে যেন সখীটাকে সাজানো হয়, সেই মতোই দুটো ঠাকুর বানানো হয়েছে। তো আমাদের বাঙালি ঘরের নিয়ম অনুযায়ী মিষ্টি জল খাইয়ে হচ্ছে সখীটাকে বের করতে হবে, মানে নিয়ে যেতে হবে। তো সেই রকমই নিয়ম অনুযায়ী আমি মিষ্টি জল খাইয়ে নিয়েছি। আর এরপরে আমরা সকলে রওনা দেবো বড় কাছারির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ সকলে আমরা গাড়ির কাছে চলে এসেছি। এরপরে একে একে আমরা সকলে গাড়িতে উঠে যাব। আর এই দেখো আমাদের দুটো সখী পরপর আছে, দুটো পুরো রেডি। তো সকলে আমরা গাড়িতে উঠে পড়েছি। এরপরে আমরা রওনা দিচ্ছি হচ্ছে বড় কাছারির দিকে। আর দেখতেই পাচ্ছ, আর এতটাই হাওয়া লাগছিল গাড়ির মধ্যে যে আমি ক্যামেরা ধরে রাখতে পারছিলাম না। তো তার জন্যই আবার সখীটার দিকে ক্যামেরাটা করে নিয়েছি। সকলকে আমি দেখাতে পারছি না গাড়িটা চলাকালীন, কারণ এতটাই হাওয়া লাগছে তার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা এখন রোডে আছি। আর চলো ওখানে পৌঁছাই, পৌঁছে তোমাদেরকে দেখাবো কোথায় কি করি না করি। আর সব থেকে বড় একটা কথা তোমাদের বলা হয়নি, এই মানতটা করেছিল আমার শ্বশুরমশাই, মানে হচ্ছে মানার দাদু। তো বলতে বলতে দেখো আমরা বড় কাছারি পৌঁছে গেছি। তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আমরা 10:30টার সময় করে গাড়িতে উঠেছিলাম। তো এখন হচ্ছে 2:30টার মতো বাজে, তো অনেকটাই লেট হয়ে গেছে, জানি না কতক্ষণ ঘুরতে পারবো।
জয় বাবা বড় কাছারি জয়, জয় বাবা বড় কাছারি জয়, জয় বাবা বড় কাছারি জয়। সব ঘুরে দেখ যে যার মধ্যে।
তো আমরা বাবার থানে পৌঁছে গেছি। এরপর একে একে সমস্ত নিয়ম আমরা করে নেব, যা যা করতে হয়, মানাকে ন্যাড়া করাতে হবে। তো চলো কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো একে একে সখীগুলো বের করে নেওয়া হচ্ছে, আর আমার সখীটাকে আমি নিয়ে নিলাম কোলে। তো চলো একে একে সবাই বেরিয়ে আসা হোক, তারপরে সখীগুলোকে এখানেই রাখবো, এখানে কোথায় থাকবো না থাকবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো সখী দুটো এখন গাড়ির মধ্যেই আছে, তো সখীগুলোকে নিয়ে যেতে হবে, ওদের আবার সাজানোর ব্যাপার আছে।
তো আমরা বাবা বড় কাছারির কাছে চলে এসেছি। আর এই দেখো সবার অবস্থা, আমার অবস্থা তো এমনিই দেখতে পাচ্ছ পুরো পাগলের মতো হয়ে আছে। আর এই যে আমাদের ফুচকা পাচকাগুলো সব বমি টমি করে কি অবস্থা এক দাঁত দিয়ে। আর এদিকে দেখো আমাদের সখী দুটো।
তো যাবো, এরপরে পুজো দিতে হবে।
চলে গেল,
গেছে ওই বাইরের দিকে গেছে। তো এরপরে পুজো দিতে যাব বাবার কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বাবার থানে প্রথমেই পৌঁছে আমরা মানাকে ন্যাড়া করতে বসিয়ে দিই, কারণ চুল দিয়ে তো পুজো দিতে হয় তাই জন্য। আর মানা তো চুল কাটতেই চাইছিল না, কারণ মানার অনেকটা বড় চুল, সেই জন্য ও এমনিতেই চুল কাটতে চায় না। কিন্তু ওকে আমি বললাম যে চুল যদি বাবাকে দেওয়া হয় তাহলে বাবা পা পর্যন্ত চুল দেবে, সেই জন্যই ও চুলটা কাটছে, মানে ন্যাড়াটা হচ্ছে। তো ও প্রথমেই বলেছিল যে বাবা কি ন্যাড়া নাকি যে বাবাকে চুল দিতে হবে, কিন্তু আমি ওকে বললাম যে না, বাবাকে চুল দিলে বাবা পা পর্যন্ত চুল দেয়। তো বলতে বলতে দেখো ন্যাড়া হয়ে গেছে, আর এই দেখো এখানটা একটু কেটে গেছে। তো চলো তারপরেই এই দোকানটা থেকে দেখো ডালা নিয়ে নেওয়া হলো, মানে পুজো দিতে হয় যে সমস্ত, সেই জন্য ডালা নেওয়া হলো। আর আমাদের দেখো সখী দুটোকে এখানে আসার পরে আরও ভালোভাবে চেলি কাপড় দিয়ে সাজানো হয়েছে। তো এই দোকানটা থেকেই আমরা সমস্ত কিছু ডালা টালা নিয়ে নিচ্ছি। এখানে দেখো অনেক রকম গোপাল সখী পাওয়া যায়, অনেকে পুজো দিতে নিয়ে যায় এখান থেকে এসে, কিন্তু আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম। তো চলো আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, মানাকে স্নান টান করাবো, তারপরে পুজো দিতে যাব। তো দেখতেই পাচ্ছ মানাকে স্নান করানো হয়ে গেছে, এরপরে মানাকে রেডি করে দেব। তো একে একে ওকে ড্রেস পরিয়ে দেবো, ওকে সেইভাবেই সাজাতে হবে যেইভাবে সখীকে সাজানো হয়েছে। এখানে যেই দোকান থেকে ডালা আরে নিলাম সেই দোকানদারই বলে দিয়েছে যে যেভাবে সখীকে সাজানো হয়েছে সেইভাবেই ওকে সাজাতে। তো এখানে দেখো একটা মনসা ঠাকুর আছে বাবার ঘাটের সামনেটাই, আর মনসা ঠাকুরটাকে দেখছো শাঁখা সিঁদুর দিয়ে পুরো মুড়িয়ে রেখেছে। তো শুনেছি এই যে মনসা ঠাকুরটা যেখানে আছে ওর যে চাতালটা আছে সেই চাতালের নিচে একটা বহু পুরনো শোল মাছ আছে। তো এটা আমার শোনা কথা, জানি না তো এটা নাকি সত্যি, তো আমি সেটা জানি না। যতদিনের নাকি পুকুর ততদিনের ওই মাছটা আমি শুনেছি। তো এই দেখো বলতে বলতে মানাকে রেডি করা হয়ে গেছে। আর মানাকে দেখো তিলকারে দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, মালাও পরিয়ে দিয়েছে। তো চলো এরপরে আমরা যাব বাবার থানে। তো এখানে দেখো সতী সাবিত্রী সব আছে, আর এখানে যে স্ত্রীরা আছে তাদেরকে সিঁদুর দিয়ে দিতে হয়, তো সিঁদুর দিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখো আমরা যাচ্ছি বাবার যেখানে মন্দির সেই মন্দিরে। তো চলো ওখানে গিয়ে কি করতে হয় না করতে হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাবার মন্দিরে। আর বাবার মন্দিরে এসে এখন আমাদেরকে 3 পাক ঘুরতে হবে। তো চলো আমরা 3 পাক ঘুরে নিই। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে। তো শনি মঙ্গলবারে প্রচুর ভিড় হয়, আর আমরা এসেছি শনিবার। আমাদের তো এমনিই অনেকটাই দেরি হয়ে গেছে আসতে, আর তাও দেখছি অনেক ভিড় হয়ে আছে। তো জানি না কটার সময় বাড়ি ফিরবো, আদৌ এখানে ঘুরতে পারবো কি না পারবো জানি না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই একটা সখী নিয়েছে, যেটা হচ্ছে আমার ননদের সেটা, আর আমার শ্বশুরমশাই একটা সখী নিয়েছে, ওটা হচ্ছে আমার মেয়ের। কারণ আমি শুনেছি যে বাপকে মেয়ের মানে মেয়েকে নিয়ে দিয়ে আসতে নেই, তো সেই জন্য অল্টারনেট করে নিয়েছে। তো নিয়ে চলো 3 পাক ঘুরতে হয়, 3 পাক ঘুরে নিচ্ছি। আর এখানে এতটাই স্লিপ হয়ে আছে বাবার যে মন্দিরের সামনেটা রকটা, কারণ সকলে তো বাতাসা দিয়ে হরিলুট দিচ্ছে, সেই হরিলুটের জন্য এতটা পিচ্ছিল হয়ে আছে যে আস্তে আস্তে না চললে যে কেউ পড়ে যেতে পারে। প্রচুর স্লিপ হয়ে থাকে এই জায়গাটায়। তো দেখতেই পাচ্ছ যে আজকে কত ভিড় হয়েছে, আমিও যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি শুনেছি বাবা খুব জাগ্রত, তাই যার যা মনস্কামনা আছে এখানে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। তাই তোমরাও যার যা মনস্কামনা আছে সকলে বাবার কাছে মানত করে নাও, তাহলে তোমাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। তো তোমাদের তো বললাম যে এই মানতটা আমার শ্বশুরমশাই করেছিল আমার মেয়ের জন্য। তো এই দেখো আমার মেয়ে যাচ্ছে, প্রচুর স্লিপ, তার জন্য আস্তে আস্তে ওকে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, না হলে পড়ে গেলেই ন্যাড়া মাথা ফেটে যাবে। তো আমিও যাচ্ছি খুব সাবধানে, কারণ না হলে পড়ে গেলেই কোমর টোমর ভেঙে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ গ্রিলের যে সমস্ত কাগজগুলো ঝোলানো আছে, তো এগুলো হচ্ছে যে যার মনস্কামনা লিখে বাবার কাছে অর্পণ করে আসে। তো দেখতেই পাচ্ছ অনেক সকলেই এই কাগজগুলো বেঁধেছে, তো আমিও বেঁধে যাব, আমারও মনস্কামনা যেটা আছে সেটা বেঁধে যাব। আশা করছি দ্বিতীয়বার আবারও আসবো বাবার থানে। তো আমাদের বলতে বলতে দেখো 3 পাক হয়ে গেছে। এরপরে আমরা হচ্ছে মানে ভিতরটায় যাব, মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমার মেয়েকে নিয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাই দেখো ঠাকুরগুলো দিয়ে দিচ্ছে।
এবং তোমাদের তো বললাম যে আমার মেয়ে এবং ননদ দুজনের একসঙ্গে পুজো দিলাম। তো আমার ননদও দেখতে পাচ্ছ যে আছে, তো ডালাগুলো একে একে করে দিয়ে দিচ্ছে। তো তারপরেই দেখো তোমাদের দাদাভাই আবার হরিলুট দিচ্ছে, আর পুরোটা দেখিয়ে দিচ্ছি যে কত লোক বাতাসা কুড়াচ্ছে, মানে হরিলুট কুড়াচ্ছে। তো অনেকটাই লেট হয়ে গেছে, এরপরে আমরা খাওয়া দাওয়া করব, দিয়ে বাড়ির দিকে রওনা দেব, কারণ এরপরে আর বেশিক্ষণ আমরা থাকতে পারবো না এখানে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। কারণ আমাদের যে গাড়িটা করা হয়েছিল সেই গাড়িটা এতই স্লোভাবে গেছে, যেখানে 3 ঘন্টার রাস্তা সেখানে 5 ঘন্টা সময় লাগিয়ে দিয়েছে। তো কি বলবো, যার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো এখানে ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে, দেখতেই পাচ্ছ বাবা ভোলানাথ আছে, মা কালী আছে। তো আমিও বললাম যে মনস্কামনার জন্য এখানে চিরকুট দিয়ে আসতে হয়, তো আমিও একটা চিরকুট বেঁধে দিচ্ছি। তো বাঁচি বাঁচি আবার চারিদিকে দেখছি কি মনস্কামনা, মানে কি এ করে আসছি তার ঠিক নেই। তো চলো আমাদের পুজো আরে দেওয়া হয়ে গেছে, এরপরে আমরা যাব গিয়ে খাওয়া দাওয়া করব, কারণ সকাল থেকে উপোস দিয়ে আছি, মেয়ের মা উপোস তো দিয়ে থাকতেই হবে, সকাল থেকে উপোস দিয়ে আছি। আর এখানে দেখো এখন ফাঁকা হয়ে গেছে পুরোটাই, অনেকটাই বেলা হয়ে গেছে তার জন্য। তো দেখতে পাচ্ছ বাবার যে মন্দির আছে তার চারপাশে কত রকমের খেলনা এবং কত রকম কিছু পাওয়া যায়, পুরো একটা মেলা। তো এখানে বাচ্চা কাচ্চারা এসেও খুব আনন্দে থাকবে, কারণ তাদের পছন্দের খেলনাও আছে, আমাদের মেয়েদের জুয়েলারিও পাওয়া যাবে, নানা রকম সাজসজ্জা ছেড়ে অনেক রকম মানে আসবাবপত্রও পাওয়া যায়। তো চলে আসলাম, এসে দেখো সকলে খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের দেখাই, এই দেখো সকলে গাড়িতে উঠে গেছে, তো আমরাও এবার গাড়িতে উঠে পড়ব আর আমরাও বাড়ি চলে যাবো। তো চলো টাটা সকল।